সমাজ কল্যাণের পক্ষ থেকে, ইন্তেজামিয়া কমিটির পক্ষ থেকে, চপল্লীবাসীর পক্ষ থেকে, লক্ষ্মীপুরবাসীর পক্ষ থেকে নারে তাকবীর, আল্লাহু আকবার। কামরুল ইসলাম সাইদ আনসারীর আগমন।
এই মাহফিলের চতুর্দিকে যত ভাইরা আছেন, যে কোনো দলের হোক, অন্য ধর্মাবলম্বী হন, আমি বলবো মানব জাতির জন্য, মানব মণ্ডলীর জন্য আল্লাহর পক্ষ থেকে সব থেকে বড় নিয়ামতের নাম হলো ইসলাম। আমি আল্লাহর জাতে পাকের কসম খেয়ে বলছি, আমি আল্লাহর ইজ্জত ও জালালের কসম খেয়ে বলছি, আমি একজন মুসলমান হিসাবে নয়, একজন মানুষ হিসাবে বলছি, ইসলাম একটি যৌক্তিক ধর্ম, ইসলাম একটি মানবিক ধর্ম, ইসলাম একটি সায়েন্টিফিক ধর্ম, ইসলাম একটি অথেন্টিক ধর্ম। সত্যি ইসলাম মানব জাতির জন্য নিয়ামত। অন্যান্য ধর্মাবলম্বী ভাই বোনদেরকেও বলবো, দেখুন ইসলাম তার শরিয়াতে মুসলমানদের উপরে কঠিন কঠোরতা আরোপ করেছে, তবে অমুসলিম ভাই বোনদের উপরে কখনই ইসলাম জবরদস্তি করেনি। লা ইকরাহা ফিদ্দিন, ধর্মের ভিতরে জবরদস্তি বাড়াবাড়ি নাই, কোনো বাড়াবাড়ি নাই। বরং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ নবীকে যখন প্রস্তাব দেওয়া হলো অন্য ধর্মের সাথে রাসূলুল্লাহর আদর্শ ইসলামকে মিলিয়ে দেওয়ার জন্য, নবীজি বলছেন না, তোমাদেরটা তোমাদের কাছে থাক, লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন, তোমাদের দিন তোমাদের কাছে, আমাদের দিন আমাদের কাছে। মূলত সামনে বলা ঠিক নয়, আমি রেজাউল ভাইকে, ডক্টর রেজাউল সাহেবকে ভালোবাসি প্রধান যে কারণে, আলহামদুলিল্লাহ ওনার গবেষণাধর্মী লেখাগুলো আমার কাছে খুব ভালো লাগে। সামনে বলা, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন দিনের জন্য কেউ কাউকে ভালোবাসলে এইটা প্রচার করা, কিন্তু কারো প্রশংসা তার সামনে না করা, এটা রসুলুল্লাহর নিষেধ। তো আলহামদুলিল্লাহ উনি শুধু একজন ইসলামী রাজনীতিবিদ, এইটা ওনার বড় পরিচয় না, এর থেকে ওনার বড় আরেকটা পরিচয় আমার কাছে যেটা, উনি একজন গবেষক, লেখক। আলহামদুলিল্লাহ আপনারা জানেন যে উনি একজন পিএইচডি হোল্ডার, আল্লাহর মেহেরবানি ডক্টরেট করেছেন, গবেষণা করেন দিনই। আমাদের দেশে বুদ্ধিজীবী অনেক আছে, এগুলোর বুদ্ধিজীবী না বুদ্ধি প্রতিবন্ধী বলতে হয়, ইন্টেলেকচুয়াল ডোয়ার্ফ।
বুদ্ধিতে খাটো, কিন্তু এগুলোর নাম দিছে কি? বুদ্ধিজীবী। কানার নাম রাখছে পদ্মলোচন। একজনের ছেলে হইছে কানা, নাম দিছে কি? পদ্মলোচন। যা হোক, আসলে আজকে আমি তফসির করব না, আমার একটা মাহফিল আছে। আমি ইনশাআল্লাহ, ভাই বলেছেন ওনার সম্মানে আমি ওনাকে প্রচন্ড রকম সম্মান করি আলহামদুলিল্লাহ। এবং এক সময় আমি যে ঢাকা মহানগরী উত্তর, আপনারা জানেন আমরা একটা সংগঠনের সাথে আছি, বাংলাদেশ মজলিসুল মুফাসসিরিন, এর কেন্দ্রীয় সিনিয়র সহসভাপতি আমি। আমাদের এই সংগঠনটা মহানগরী উত্তরের দায়িত্ব যখন আমি পালন করেছি, ভাই আলহামদুলিল্লাহ সেখানে একজন দায়িত্বশীল। তো দায়িত্বশীলেরা হচ্ছে আমাদের অত্যন্ত শ্রদ্ধার মাথার তাজ। উনি যদি একটা কথা বলেন আর সেটাকে যদি আমি রিফিউজ করি, ডিনাই করি, ইনসাল্ট করি, নিগলেক্ট করি, এটা আমার জন্য একটা চরম ধৃষ্টতা, বেয়াদবি হবে। আর আমরা পীর সাহেব তো, পীর সাহেবেরা তো এই শিক্ষা পেয়েছি যে আমরা যাদের কাছে মুরিদ হই তাদের কথা আমরা খুব অন্তর দিয়ে শুনি। সেই দৃষ্টিকোণ থেকে রিজল ভাই আমার পীর, আমি হচ্ছে ওনার মুরিদ। যা হোক, আসুন আমি কালামুল্লাহ শরীফের দুই চার মিনিট একটু কথা বলি। এই কালামুল্লাহ শরীফের থেকে আমি সূরা আল ইমরান উনিশ নম্বর আয়াতের একটা অংশ তেলাওয়াত করেছি, ইন্না দ্বীনা ইনদাল্লাহিল ইসলাম। আমি সব দলের ভাইদেরকে বলবো, লক্ষ্মীপুরের আল্লাহ তাআলা কোরআনুল কারীমের ভিতরে বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু উদখুলু ফিস সিলমি কাফা ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান ইন্নাহু লাকুম আদুউম মুবিন। ও ও ইমানদারেরা, ও বিশ্বাসীরা, তোমরা যারা এই কথা বিশ্বাস করো আল্লাহ আমাদেরকে সৃষ্টি করেছেন, তোমরা যেই দলের, যেই ধর্মের, যেই মতাদর্শের হও, তোমরা প্রাচ্যের হও, পাশ্চাত্যের হও, ধনী হও, গরিব হও, সাদা হও, কালো হও, তোমরা যদি ঈমান এনে থাকো, আসমান আল্লাহর, জমিন আল্লাহর, চাঁদ আল্লাহ সৃষ্টি করেছেন, সূর্য আল্লাহ সৃষ্টি করেছেন, এইটা যদি তোমরা বিশ্বাস করো, উদখুলু, তোমরা প্রবেশ করো, ফিস-সিলমে, ইসলামের মধ্যে, কাফা, পরিপূর্ণভাবে, ওয়ালা তাত্তাবিউ, তোমরা অনুসরণ করো না, খুতুওয়াতিশ শাইতান, শয়তানের পায়ের চিহ্ন, ইন্নাহু লাকুম আদুউম মুবিন, নিশ্চয় শয়তান তোমাদের চরম শত্রু। এই যে দেখেন, আমরা নামাজের ভিতরে আমরা যে যে মাযহাব, মানহাজ, মাসলাকের হই, হানাফি হই, শাফেঈ হই, আহলে হাদিস হই, আমরা নামাজের ভিতরে প্রত্যক্ষ পরোক্ষভাবে আল্লাহর কাছে একটা দোয়া করি প্রত্যেক নামাজে, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। আল্লাহ তাআলা আমাদেরকে জান্নাতে যাওয়ার রাস্তা দেখাও, আল্লাহ আমাদেরকে বেহেশতে যাওয়ার রাস্তা দেখাও। জান্নাতের রাস্তাটা, জান্নাতের রাস্তাটা হলো সিরাতে মুস্তাকিম। আল্লাহ ওই রাস্তাটা দেখাও। সূরা ইয়াসিনের ভিতরে আল্লাহ জানাই দিলেন, ওয়া আনি'বুদুনি হাযা সিরাতুম মুস্তাকিম। আমার সাথে আবেগ নিয়ে সকলে পড়েন না, ওয়া আনি'বুদুনি হাযা সিরাতুম মুস্তাকিম। বান্দারে, আমার ইবাদত করো, আমার গোলামি করো, আমার দাসত্ব করো, আমার বন্দিগি করো, এটাই জান্নাতে যাওয়ার রাস্তা। এখন প্রশ্ন হলো, ইসলাম থেকে আমি ইবাদতে কেন চলে আসলাম? হাদিস শরীফের ভিতরে একটা মশহুর হাদিস, প্রসিদ্ধ হাদিস, হাদিসটার নাম হলো হাদিসে জিব্রাইল। বলেন তো হাদিসটার নাম কি? এই হাদিসটা জগৎ বিখ্যাত একজন সাহাবী সাইয়্যিদুনা ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু, তার থেকে খুব কম হাদিস আছে। এই ওমর ইবনুল খাত্তাব থেকে হাদিসখানা বর্ণিত, হাদিসে জিব্রাইল। তার এক পর্যায়ে জিব্রাইল মানুষের সুরত ধরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে প্রশ্ন করতেছে। নবীজির কাছে এসে জিব্রাইল নবীজির হাঁটুর সাথে হাঁটু মিলিয়ে নবীজির কাছে এসে নবীজিকে প্রশ্ন করে, বলুন তো মা আল ইসলাম। কে জিজ্ঞেস করছে বলেন তো? জিব্রাইল মানুষের সুরত ধরে আস। সাহাবীরা বোঝে নাই লোকটাকে, এত বড় সাহস, নবীজির একেবারে এই হাঁটুর কাছে চলে আসছে। এরপরে নবীজিকে প্রশ্ন করছে, আচ্ছা বলুন তো আপনি মা আল ইসলাম, ইসলাম কাকে বলে? সাহাবীরা অবাক হচ্ছে, লোকটার সাহস কত, নবীজির এত কাছে গেছে, আবার নবীজির প্রশ্ন করে ইসলাম কি? আল্লাহ নবী বললেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আল ইসলামু আন তা'বুদাল্লাহ, তুমি আল্লাহর ইবাদত করবে, ওয়ালা তুশরিকু বিহি শাইআ, আর আল্লাহর সাথে কাউকে কোনো কিছুকে অংশীদার শরীক করবে না। সুবহানাল্লাহ। তাহলে হাদিসে জিবরাইল অনুযায়ী বলেন তো ইসলাম কাকে বলে? আমি বলি আমি মুসলমান, আমার ধর্মের নাম ইসলাম। যদি এইটা আমি বলি, তা নবীজির ব্যাখ্যা অনুযায়ী ইসলাম কাকে বলে? রাসূলুল্লাহ বলেছেন আনতা'বুদাল্লাহ, তুমি ইবাদত করবে, গোলামি করবে, দাসত্ব করবে, তাবেদারি করবে একমাত্র আল্লাহর। কোন পীরের গোলামি, পরীর গোলামি, দলের গোলামি, নেত্রীর গোলামি, নেতার গোলামি, ব্যক্তির গোলামি, বাজার মাজারের গোলামি, কোনো গোলামি নয়। গোলামি হবে একমাত্র আল্লাহ। নবীজির কথা অনুযায়ী গোলামি কার হবে? এই যে আমি পীরজাদা, আমার আব্বা লক্ষ লক্ষ মুরিদ ছিল, হাজার হাজার সৈয়দ সৈয়দ আলেম ছিল এই নোয়াখালীতে, বৃহত্তর নোয়াখালী, তখন তো, এখন তো লক্ষ্মীপুর ফেনী, বৃহত্তর নোয়াখালীতে হাজার হাজার বড় বড় আলেম আমার আব্বা মরহুমের মুরিদ ছিল। আমার বাবার গোলামিও কিন্তু করা যাবে না। আমি পীরজাদা পীর সাহেব, আমার গোলামি করা যাবে না। আল্লাহ তাআলার হাবিব মুহাম্মদ রাসূলুল্লাহ ব্যাখ্যা করেছেন ইসলাম কি, এটা জিজ্ঞেস করলো জিব্রাইল, আর নবীজি বললেন ইসলাম হলো তুমি যদি মুসলমান বলে নিজেকে দাবি করো তাহলে আনতাবুদাল্লাহ, তুমি আল্লাহর ইবাদত করবে। আর ওই যে একটু আগে বলছিলাম আল্লাহকে কোরআন শরীফের প্রত্যেক নামাজে আমরা আল্লাহর কাছে কি চাইছিলাম বলেন তো? জান্নাতে যাওয়ার রাস্তা। সেই রাস্তা একটা স্ট্রেট ওয়ে, একটাই মাত্র বেহেশতে যাওয়ার রাস্তা। বলুন বেহেশতে যাওয়ার রাস্তা কয়টা? না না, একটাই। জান্নাতে যাওয়ার রাস্তা কয়টা? একটাই। কোন ডাইভারশন, কোন বিকল্প কোন রাস্তা নাই। সেই রাস্তাটা আল্লাহর কাছে জিজ্ঞেস করলাম, চাইলাম আল্লাহ ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, ওই যে বেহেশতে যাওয়ার রাস্তাটার নাম নাকি সিরাতে মুস্তাকিম, ওই রাস্তাটা আমার একটু দেখান। আল্লাহ কয় আমি কি বয়রা নাকি, তোমরা এত বারবার বলো, আমি কোরআনের মধ্যে তোমাদের জন্য রাস্তা দিয়ে দিয়েছি। ও আনি'বুদুনি হাদা, ও আনি'বুদুনি হাদা সিরাতুম মুস্তাকিম, তোমরা আমার গোলামি করবে, আমারই দাসত্ব করবে। আর হাদিসের মধ্যে রাসূলুল্লাহকে জিবরাইল জিজ্ঞেস করলো মাল ইসলাম, ইসলাম কাকে বলে? নবীজি বলেন আনতাবুদাল্লাহ, আনতাবুদাল্লাহ, তোমরা আল্লাহর গোলামি করবে, ওয়ালা তুশরিক ওয়ালা তুশরিক বিহি শাইআ, আর আল্লাহর সাথে কাউকে শরীক করবে না, ওয়া তুকিমাস সালাত, নামাজ কায়েম করবে, আর যাকাত আদায় করবে, আর কি করবে? আল্লাহ তাআলার যাকাত, ফরজ যাকাত আদায় করবে, রমজানুল মোবারকের রোজা রাখবে। তাহলে আসুন, ইসলাম শান্তির ধর্ম, ইসলাম মানবিক ধর্ম, ইসলাম যৌক্তিক ধর্ম, ইসলাম মানুষকে, মুসলমানকে শরীয়তের ব্যাপারে বলেছে, অন্য ধর্মের মানুষকে নিরাপত্তা দিয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, রাসূলুল্লাহ বললেন মুসলমান কাকে বলে? মুসলমানকে আল্লাহ নবী হাদিসের ভিতরে বললেন, আল মুসলিমু মান সালিমান নাস মিন লিসানিহি ওয়া ইয়াদিহি। মুসলমান তো ওই ব্যক্তি যার হাত থেকে অন্য মানুষ অন্য মানুষ নিরাপদ থাকে এবং যার জিহ্বা থেকে অন্য মানুষ নিরাপদ থাকে। আসুন, আমি যদি একজন মুসলমান হই, এই জিহ্বা দিয়ে এই জিহ্বা দিয়ে মানুষকে আক্রমণ করব না, ভিন্ন ধর্মের মানুষকে আঘাত করব না, এই হাত দিয়ে কোনো মানুষের রক্ত প্রবাহিত করব না, এই হাত মানে শক্তি, শক্তি প্রয়োগ করে মানুষের আরামের ঘুম হারাম করব না, মানুষের সাথে সুন্দর সুন্দর সৌজন্যমূলক সৌহার্দ্যমূলক আচরণ করব। আল্লাহ তাআলা ইব্রাহিম খলিলুল্লাহ আমাদের জাতির পিতা, জাতির পিতা কে? ইব্রাহিম খলিলুল্লাহকে আল্লাহ বলেছিলেন আসলিম, এই তুমি মুসলমান হও। কে বলছেন বলেন তো? কারে বলছেন? আল্লাহ তাআলা কোরআনুল কারীমের ভিতরে ইব্রাহিম খলিলুল্লাহকে আল্লাহ তাআলা বললেন ইব্রাহিম আসলিম। সূরা বাকারা একশো একত্রিশ নম্বর আয়াত, ইয ক্বালা লাহু রাব্বুহু আসলিম, যখন তার রব তাকে বলল আসলিম, তুমি ইসলাম গ্রহণ করো। ক্বালা, তখন তিনি বললেন, ইব্রাহিম খলিলুল্লাহ বললেন আসলামতু লিরাব্বিল আলামিন, আমি আকাশ এবং জমিনের মালিক আল্লাহর কাছে নিজেকে সঁপে দিলাম। সুবহানাল্লাহ, কমপ্লিট আমি সারেন্ডার টু অলমাইটি আল্লাহ, সম্পূর্ণভাবে আল্লাহর কাছে আমি আত্মসমর্পণ করলাম, সারেন্ডার করলাম। আমরা মুসলমান, আল্লাহর কাছে পরিপূর্ণ আত্মসমর্পণ করব। আমার চিন্তা, আমার চেতনা, আমার সব কিছু আল্লাহর জন্য হবে। কুল ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আমি যদি নিজের মুসলমান বলে দাবি করি, আমি যদি নিজেকে মুসলমান বলে দাবি করি, আমার চিন্তা ভাবনা চেতনা, আমার যত কাজ আছে, সমাজনীতি, অর্থনীতি, আমার লেখা পড়া, ব্যবসা বাণিজ্য, বিয়ে শাদী, সব কিছু কার জন্য হবে বলেন তো? সব কিছু কার জন্য হবে বলেন তো? আল্লাহর জন্য হবে। সুতরাং আসুন, আল্লাহ তাআলা আমাদেরকে মুসলমান হিসেবে কবুল করুন। আমার যেহেতু একটা প্রোগ্রাম আছে, সুতরাং আমি আসলে সত্যিকার অর্থে আমি আমার ভাইকে অনার করে, উনি শুধু আমার ভাই নন, আলহামদুলিল্লাহ উনি আমার দায়িত্বশীল। আমরা মাজলিসুল মুফাসসিরিন ঢাকা মহানগরী উত্তরের অধীনে যখন কাজ করেছি, ভাই আমার দায়িত্বশীল, সুতরাং আলহামদুলিল্লাহ সেই হিসাবে তা তিনি আমার মাথার তাজ, তিনি আমার মাথার মুকুট।
আমি তার একজন একান্তই একজন নগণ্য কর্মী। আলহামদুলিল্লাহ, আমি ওনার সামনে বললাম না, আল্লাহ তাআলা, আমি তো ওনাকে এক নেতা হিসেবে ওরকম চিনি না, আমি ওনাকে একজন গবেষক, একজন লেখক এবং ডানপন্থী একজন বুদ্ধিজীবী হিসেবে চিনি। বলেন আলহামদুলিল্লাহ। আমাদের দেশের বুদ্ধিজীবীরা দুই ভাগে বিভক্ত। এক ধরনের হলো বামপন্থী, যাদের মধ্যে পরকালীন চিন্তা, চেতনা, ভাবনা, জবাবদেহিতা, এই এই মেন্টালিটি যাদের ভিতরে নাই। আর এক ধরনের বুদ্ধিজীবী আছে যারা রাজনীতির পাশাপাশি তারা দেশ নিয়ে, জাতি নিয়ে, মানুষ নিয়ে, সমাজ নিয়ে চিন্তা করে। সেই চিন্তাবিদ, সেই গবেষক, সেই বুদ্ধিজীবীদের ভিতরে কিছু আছে যারা পরকালীন জীবনটাকে প্রাধান্য দেয়। এই জীবন জীবন নয়, এই জীবনের পরে আরেকটা জীবন আছে, এই জীবনের হিসাব ওই জীবনে আল্লাহর কাছে দেওয়া লাগবে। পৃথিবীতে শুধু খাওয়ার জন্য আসি নাই, কুকুরও খায়, শ্রীগাল খায়, মানুষ খায়, গরু খায়, সবাই খায়, আমরাও খাই। খাওয়ার জন্যই পৃথিবীতে আসিনি। আল্লাহ তাআলা পৃথিবীতে আমাদেরকে পাঠিয়েছেন এই দুনিয়ায় নেক আমলের ফসল বোনার জন্য। আর দুনিয়াও মাজরাতুল আখিরা। সুতরাং সে নেক আমলের ফসল বোনার জন্য ডানপন্থী বুদ্ধিজীবী যারা, তারা এই দুনিয়া নিয়ে চিন্তা করে পরকালকে সামনে রেখে। বামপন্থী বুদ্ধিজীবী যারা, তারা দুনিয়া নিয়ে চিন্তা করে দুনিয়াকে ভোগ বিলাসের জন্য। Eat, drink and be merry, eat, drink and be merry, খাও দাও, পান করো, ফুর্তি করো, এগুলোই তারা করে বেড়ায়। সুতরাং আপনাদের এই লক্ষ্মীপুরের কৃতি সন্তান আমার ভাইকে আল্লাহ তাআলা আরও দীর্ঘ দীর্ঘ সুস্থ নেক হায়াত দিন। উনি ইসলামের পক্ষে, দিনের পক্ষে, মানবতার পক্ষে, সত্যের পক্ষে আরও বেশি গবেষণা করুক। আল্লাহ তার তার কলমকে তরবারি থেকে হাজার গুণ বেশি শানিত করুন এবং এই তার কলম অন্যায়ের বিরুদ্ধে, অসত্যের বিরুদ্ধে গবেষণাধর্মী কিছু লেখা আমাদেরকে উপহার দিন। আল্লাহ তার দীর্ঘ নেক হায়াত দিন। আপনাদের সকলের কাছে বিদায় চাইলাম, দেখা হবে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ বিইজনিল্লাহ। দোয়া করবেন আমার জন্য, দোয়া করবেন আমাদের জন্য, আমরা সকলে আপনাদের জন্য দোয়া করি। আল্লাহ তাআলা আপনাদের পরবর্তী ডেস্টিনেশন, পরবর্তী গন্তব্য জান্নাত করুন। হাদা মা ইনদি ওয়াল ইলমু ইনদাল্লাহ আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।